আমরা যেটা বলি সবসময় যে আমরা তো আমাদের পার্টির নামই তো জাতীয় নাগরিক পার্টি। হ্যাঁ? তা আমরা যদি মোটা দাগে বলি যে আমার লড়াইটা আসলে কিসের লড়াই? আমার তো লড়াইটাই মূলত হচ্ছে নাগরিক হয়ে ওঠার লড়াই। হুম? আমার ল- লড়াইটা হচ্ছে যে জ- অধিকার অধিকার প্রতিষ্ঠা করার লড়াই।
নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করার লড়াই।
হ্যাঁ, তো অধিকার প্রতিষ্ঠিত হলেই তো আমি আসলে না- নাগরিক হব।
নাগরিক হয়ে উঠছি, হ্যাঁ।
এখন ও হয়ে উঠছে। এখন হয়তো আমাকে বলা হচ্ছে যে হ্যাঁ, আমি নাগরিক, আমার একটা ভোটাধিকার আছে, আমার একটা ব্যবসা করলে ট্রেড লাইসেন্স আছে। কিন্তু আসলে তো তার না। সত্যিকার অর্থে আমার হিসাব তো আমি বুঝে পাই বুঝে পাই নাই। যে আমি আসলে রাষ্ট্রকে কি দেই এবং ওই অনুযায়ী রাষ্ট্র আমাকে কি দেয় এবং আমি যদি কোনো কারণে আ আইন অমান্য করি কিংবা মানুষের বিরুদ্ধে যাই, তাহলে সেখানে যদি আমি আইনের মধ্যে প্রভাব বিস্তার না উম- করতে পারবো না, এই জায়গা তো এখনো তৈরি হয় নাই। এখনো আমা- আমার বিচার আমাদের বিচার ব্যবস্থা স্বাধীন হয় নাই। এখনো আমাদের পুলিশ প্রশাসন ঠিক হয় নাই। তো এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো আলাপ তো আছে।